কে জব্দ করতে টিপের সাথে হাত মেলালো গিনি। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাচ্ছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। শুরুতে দেখতে পাই প্রিয়ঙ্বদা অগ্নিজিৎ মুখার্জিকে ফোন করে বলে, আমার মেয়ে আর আমার জামাই আপনাদের বাড়িতে এসেছে। অগ্নিজিৎ মুখার্জি এর কথা শুনে ভীষণভাবে রেগে যায়। তারপরে গীতা বলে কে এই তারপরে অগ্নিজিৎ মুখার্জি বলে কে অর্ডার দিয়েছে? গীতা বলে আমি অর্ডার দিয়েছি, ও আমি ওদেরকে আসতে বলেছি, আপনি কিছু মনে করবেন না বাবা, আসলে আমার বলতে সময় হয়ে ওঠেনি। প্রিয়ঙ্বদা বলে হ্যাঁ, আপনার বৌমা কোর্টে যেতে চাইছে না, সেই জন্যই আমার মেয়েকে ডেকে ওরা একটা খেলা খেলতে চাইছে, বুঝেছেন তো? তখনই গীতা ফোনটা ধরে আর বলে, আমার শ্বশুরমশাইকে আপনি কেন ভুল ভাল বোঝাচ্ছেন? আর এই খেলাটা আমি খেলতে চাইনি, শুধুমাত্র আপনার মেয়ের মুখের দিকে তাকিয়ে আর আপনার মেয়ে আপনার জামাইকে যে এতটা পরিমাণ ভালোবাসে সেই জন্যই কিন্তু আমি এই খেলাতে নেমেছি। আমি তো কোর্টে অনায়াসে প্রমাণ করে দিতাম যে ওটা আমার স্বস্তিক বাবু, কিন্তু আপনার মেয়ের মুখের দিকে তাকিয়ে আমি কোনো কিছু করিনি। তখনই প্রিয়ঙ্বদা বলে, তুমি এমনটা করো না গীতা, তুমি আমার মেয়ের সংসার ভেঙে দিও না। গীতা বলে, আমি মানছি আপনি আমাকে বাঁচিয়েছিলেন, কিন্তু তাই বলে আমি আমার নিজেরটা ছেড়ে দিতে পারবো না। আমি আপনার জন্য সব কিছু করতে পারি, কিন্তু আমার নিজেরটা তো আমাকে ছাড়লে চলবে না। আমার নিজের সন্তান আর নিজের স্বামী সবার প্রথমে, আর তাদেরকে আমাকে কেউ যদি আটকে রাখে তাকে তাদের আমাকে কিন্তু ছিনিয়ে আনতে হবে। এই বলে গীতা ফোনটা কেটে দেয়। তারপরে সেখানে চলে আসে প্রলয়। প্রলয় এসে বলে, গীতা তুমি কাজটা ভালো করছো না, গীতা তুমি কেন বলতে চাইছো না? আমি তোমার কোনো মতের বিরুদ্ধে যাই না, কিন্তু আমি তোমার এই মতটার বিরুদ্ধে যাচ্ছি, এটা ভালো হচ্ছে না। তুমি তো কোর্টে গিয়ে অনায়াসে প্রমাণ করে দেবে যে ও আমাদের স্বস্তিক, তাহলে তুমি কেন এমনটা করছো গীতা? গীতা বলে, ওই যে টিপের, শুধুমাত্র টিপের মুখ থেকে চাই, কারণ টিপ বারবার করে বলছে ওর স্বস্তিক বাবু নাকি ওকেই ভালোবাসে, সেটা আমি ওকে ভালোভাবে বুঝিয়ে দিতে চাই, বুঝতে পারলাম তো ছোটকা? মেহেক বলে, কিন্তু গীতা বৌদি এটা ঠিক হবে কি? গীতা বলে, তোমরা আমার উপর শুধু একটু ভরসা রাখো, আমি দেখবে সমস্ত কিছু ঠিক করে দেবো। তারপর গীতা সেখান থেকে চলে যায়। আর এদিকে টিপ আর স্বস্তিক চলে আসে বাড়িতে। আর এসেই অগ্নিজিৎ মুখার্জি ভীষণভাবে রেগে যায় আর বলে, চলে যাও, তুমি এখানে কেন এসেছো, এখান থেকে বেরিয়ে যাও, আমার ছেলেকে আমাদের বাড়িতে রেখে তুমি এখান থেকে চলে যাও টিপ। তখন এই টিপ বলে, আমি কিন্তু একা আসিনি, এখানে আমার স্বামী সঞ্জয়কে নিয়ে এসেছি, আর তাছাড়া এখানে আমাকে ইনভাইট করেছে আপনার বাড়ির বৌমা গীতা, তাই তো আমি এসেছি। আপনি কিন্তু এরকমভাবে অপমান করতে পারেন না আমাকে। প্রলয় বলে, অপমান করতে পারি, তুমি বাড়াবাড়ি করছো টিপ, তুমি জানো যে ও স্বস্তিক, তা সত্ত্বেও কিন্তু তুমি বাড়াবাড়ি করছো। টিপ বলে, আমি তো বলছি ও আমার সঞ্জয়, আর তাছাড়া গীতা, গীতা তুমি কোথায়? গীতা বলে চিৎকার করে থাকে। আর তারপরে গীতা সেখানে বরণ ডালা নিয়ে হাজির হয় আর বলতে থাকে টিপ, আচ্ছা গীতা তুমি কোথায় গিয়েছিলে? তুমি তোমাদের বাড়িতে আমাকে ডাকলে আর সবাই মিলে তোমাদের বাড়ি আমাকে না অপমান করছে। গীতা বলে, আমি তো এই তো বরণ ডালা আনতে গেছিলাম, ওকে কেউ অপমান করবে না, এসো তোমরা বাড়িতে এসো। তারপরে যখন বরণ করতে যাবে তখনই অঙ্কিত বলে, আচ্ছা গীতা বৌদি এটা কি না করলে হয় না? আর তাছাড়া বোন তুই কেন এরকম করছিস, তুই চলে যা, তুই সমস্তটাই মেনে নে, ও আমাদের স্বস্তিক দাদা ভাই, আর তুই এখান থেকে চলে যা, আর তুই যদি না যাস তাহলে কিন্তু আমি সিকিউরিটি গার্ড ধরে তোকে এনে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো। তখন এই টিপ বলে, তুই কি বলছিস কি দাদা ভাই, তুই কিনা তোর শ্বশুর বাড়ির দিক হয়ে আমাকে তুই এত অপমান করবি? তখন অঙ্কিত বলে, কিছু করার নেই, কারণ তুই অনেকটা বেবাকা হয়ে গেছিস, সেই জন্য তোকে আমাকে উচিত শিক্ষা দেওয়ার জন্য এই সমস্ত কথাগুলো বলতে হচ্ছে বোন। তখন টিপ প্রচণ্ডভাবে রেগে যায় আর গীতা বলে, বেশ অঙ্কিত, তুমি এখন চুপ করো। তারপরে গীতা বরণ করতে শুরু করে দেয় টিপকে আর স্বস্তিককে। তারপরে স্বস্তিককে বলে, এবার তুমি তোমার নিজের রুমে যাও। তখন স্বস্তিক বলে, আমার রুম? কিন্তু আমার রুম কোনটা? আমি তো কিছু বুঝতে পারছি না। এবারে স্বস্তিকের মাথা যন্ত্রণা করতে থাকে। ঠিক সেই সময় সেখানে গিনি উলুলু দিতে আসে আর বলে, ও মা, নতুন বউ জামাইকে বুঝি বরণ করছিস নাকি রে বোন? গীতা বলে, তুই কিন্তু বাড়াবাড়ি কথা বলিস না দিদি। তখন গিনি বলে, কেন বলবো না, নতুন জামাই নতুন বউ বাড়িতে আসছে, সেই জন্য তুই তো বরণ করছিস। গীতা বলে, সমস্ত জেনে তুই নাটক করিস না আর দিদি। তারপরেই তো স্বস্তিক বলে, কিন্তু কোনটা আমার বাড়ি? গীতা বলে, তুমি জানো তো তোমার বাড়ি? ঠিক আছে, আমি দেখিয়ে দিচ্ছি, তোমার বোনরা তোমাকে দেখিয়ে দিচ্ছে। তারপরেই তো স্বস্তিককে নিয়ে মেহেকালে সেখান থেকে চলে যায়। স্বস্তিকের আবছা আবছা গীতাকে নিয়ে কিছু মনে পড়তে থাকে। ঠিক সেই সময় গিনি বলে, টিপ, তুমি আমার ঘরে থাকবে, তুমি আমার সাথে চলো। তারপরে গিনি সেখান থেকে টিপকে নিয়ে চলে যায়। আর অঙ্কিত মুখার্জি প্রলয় বলতে থাকে, আচ্ছা গীতা, জানো যে গিনি এতটা বদমাস, তাও গিনির সাথে তুমি কেন টিপকে পাঠালে? এটা তোমার ক্ষতি হতে পারে। বড় প্রলয় বলে, আচ্ছা গীতা, আমি কিন্তু মানতে পারছি না, সব সময় আমি তোমার মতে যাই, কিন্তু এটাতে তোমার মতের বিরুদ্ধে আমি যাচ্ছি, কেন তুমি এমনটা করছো? এটা তোমার ক্ষতি হয়ে যেতে পারে। গীতা বলে, কোনো কিছু হবে না ছোটকা, ওই টিপের চোখে আঙ্গুল দিয়ে আমি সমস্ত কিছু দেখিয়ে দিতে চাই, আপনারা কোনো চিন্তা করবেন না, সমস্ত কিছু আমি ব্যালেন্স করে নেব। অন্যদিকে তো তারপরে আমার স্বস্তিক বাবুর জন্য এবার পছন্দ মতো রান্না আমি করব। ঠিক সেই সময় গিনি যেন কি একটা বলে দেয় টিপকে, আর তারপরে টিপ বলে, না, আমি রান্না করব, আমার সঞ্জয় যা খেতে ভালোবাসে আমি ঠিক তাই রান্না করব। তারপরে গীতা আর টিপ বলে, ঠিক আছে, আমরা দুজনে রান্না করি, দেখি আমার স্বস্তিক বাবু তোমার আমার খাবার খায় নাকি তোমার সঞ্জয় তোমার খাবার খায়। তারপরে গীতা আর টিপ রান্না করে থাকে, আর গিনি তো হাসতে থাকে আর বলে, যা খেলা নেমেছিস বোন, আর যাকে তুই ঘর ঢুকিয়েছিস, এবার তোকে তো জ্বলতে হবে। তো আমি যেমন জ্বলেছি সংসার পানি, তেমনি তোকে জ্বালিয়ে পুড়ে তোকেও আমি শেষ করে দেবো। আর তারপরে টিপ আর গীতা রান্না করে থাকে, আর খাবার টেবিলে খাবার দিলে আগামী পর্বে দেখা যায় যে গীতার খাবারটাই চয়েস করে স্বস্তিক, আর টিপের মুখ তো পুরো পুরো ছানা বড়া হয়ে যায়। তাহলে বন্ধুরা, এতটা দেখে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকালের আপডেট পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।